বিবি বলে, আর নমরুদ এই ফেরাউন বাদশা দিল জ্বালা। জ্বালাটা কি? জেলের মধ্যে ঢুকাই দিল, খানা বন্ধ। তাফসিরের মধ্যে এসেছে, ভালো করে বুঝবেন, তাফসিরের মধ্যে এসেছে হযরত আসিয়া বিবিকে তিন দিন ধরে খাবার দেয় নাই, পেটের মধ্যে খিদা। একটা লোক আমরা একদিন খিদার জ্বালা সইতে পারি না, এই মিয়া আজকে তো একদিন আমরা রোজা রাখতে পারি না। আসিয়া বিবির খানা বন্ধ হয়ে গেল কিসের কারণে বলেন? এই কালেমা পড়ার কারণে। স্বামীকে খোদা মানে না বলে জেলখানার মধ্যে খানা বন্ধ। আর এদিকে শোনো, এই রকম করে আমার দিকে দেখলে বুঝবেন, এই রকম করে হাত উঁচু করে বাঁধে দিল খাম্বার মধ্যে, পাগুলো খাম্বার মধ্যে বেঁধে দিল, জাল্লাদকে বলে দিল, আসিয়া বিবির যতক্ষণ পর্যন্ত মুখ থেকে কালেমা না ছুটে যায়, মুখ থেকে কালেমা বন্ধ না করে ওই হাতের রশ্মি খুলবি না, পায়ের রশ্মি খুলবি না। তিন দিন ধরে আসিয়া বিবিকে খাড়া খাড়া বাইনা জেলখানায় রেখে দিয়েছি। এত বড় কষ্ট ইমান রাখতে গেলে মুসলমান ধ্যান দেন, আপনার ওই ইমানের যদি আজকে সাবিত করতে পারেন, ভালো করে মজবুত করতে পারেন, আসিয়া বিবি যেমন আল্লাহর কাছে মর্যাদা পেয়েছে, আল্লাহ আপনার মর্যাদা বাড়াই দিবে। জাল্লাদ গিয়ে দেখে, এই মা বোনরা, এই খবরদার বলা চলা করবেন না, ওই যে আপনার জেলখানার মধ্যে খাম্বাতে রশ্মি বাইনা দিয়েছে, পায়ের মধ্যে রশ্মি বাইনা দিয়েছে। আসিয়া বিবির বাবা বসার কোনো সুযোগ নাই, তিন দিন ধরে এই অবস্থায়। জাল্লাদ বলে, তুই কালেমা ছাড়লি কিনা বলো, তোর বেঈমান স্বামীকে খোদা মারলি কিনা? আসিয়া বলে, আরে জাল্লাদ, আমার না খাইয়া যদি জীবনটাও চলে যায়, আমার না খাইয়া যদি আমার জীবনটা খতম হয়ে যায়, আমি মরে যাই, আমাকে মারতে মারতে যদি আমার জীবনে শেষ করে দেয়, আরে জাল্লাদ, আমার মুখ থেকে কালেমা বন্ধ করতে পারবি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কত বড় ইমানের দাম নিয়ে বসে আছে, গোটা দুনিয়ার লোক খোদা মানছে, বিবি মানে না। পেরেশান হয়ে গেল এদিকে বেঈমান ফেরাউন। তাফসিরের মধ্যে এসেছে, খুলে দেখেন, ফেরাউন অর্ডার দিয়ে দিল জেলখানার মধ্যে এইরকম রাখে আর লাভ হবে না, এই জাল্লাদ আসিয়াকে নিয়ে আসো। জেলের দরজা খুলে দিল, জেলখানার দরজা খুলে। ঘটনাটা কোথাকার বলছি? ইন্ডিয়ার না মিশর? জোরে কর না, কোন দেশের? মিশরের কাহিনী এটা, ইন্ডিয়া না। আমি ইন্ডিয়াতে কি জুলুম হবে আল্লাহ জানে। মুসলমান ইমানদার ইমান রাখতে গিয়ে যুগে যুগে মানুষদের বিপদ হয়েছে না? হা করে ইমানটা শক্ত করতে গিয়ে বেঈমানদের মোকাবেলা হয়েছে না? দেখেন না, ইমান রাখতে গিয়ে বিবি আসিয়ার মোকাবেলা স্বামীর সঙ্গে। আগের জিকিরটা ছিল হযরত ইব্রাহিম নবী ইমানের দাবিতে লা ইলাহা ইল্লাল্লাহ প্রচার করতে মোকাবেলা হলো নমরুদ বাদশার। কথা মনে আছে? হা হো করেন। আসিয়া বিবিকে টেনে আনা হলো, ধ্যান দিবেন। ওই আসিয়া বিবি বলে, আমাকে তোরা জেলখানা থেকে বাহির করলি কেন? ভাষা বুঝে আসছে তো? কেন বাহির করলি বলে, মানে কেন আমাকে আনলি বল। বলে দেখো, তুমি যখন একেবারে কালেমা মানবি ছাড়বি না, এই তক্তাটা দেখো, এই যে বসে আছেন তক্তার মধ্যে আমরা, বলে তক্তা একটা লম্বা চৌড়া আনা গেল, আর এত বড় বড় কাঠি মাঙ্গানো গেল, যেটাকে আমরা বলি পেরেক। পেরেক বুঝেন না, লোহার বড় বড় কাঠিগুলা, এই পেরেক কাঠিগুলো ভাইরা রে মা বোনেরা, এই পেরেকগুলো কাঠিগুলো মারতে লাগলো তক্তাতে, তক্তাতে কাঠি মারতে মারতে শত শত কাঠি, হাজার হাজার কাঠি ঢুকে গেল তক্তায়। তক্তাটা আবার উঠিয়ে উল্টিয়ে দিল, এইরকম বড় বড় হাত থেকে বেশি লম্বা কাঁটাগুলো খাড়া হয়ে গেছে। জাল্লাদ বলছে, দেখছি সেটা তক্তার অবস্থা। আসিয়া বলে, কেন এরকম তোরা করলি বল? বলে আসিয়া রে, তুই যেই ইমানের দাবিতে তিন দিন ধরে খাও নাই, খানা বন্ধ, তোমার হাত পা বাইনা রেখেছে, বসার সুযোগ পাওনি। মুসলমান দেখা নাই, এরা আধা ঘন্টা থাকতে থাকতে পা লাগবে ভাগে যাবে, কিন্তু আসিয়া বিবি রাত আর দিন তিন দিন ধরে বসার সুযোগ পাই নাই। কি কষ্ট করছে, কি কষ্ট হলো ভাইরা। একমাত্র ইমানের দাবি, খবরদারে বেঈমান কোনোদিন হবেন না। নামাজ, রোজা, হজ, যাকাত আমল যদি কম থাকে চলবে, কিন্তু ইমান না থাকলে চলবে না, বেহেশতে যেতেই পাবেন না। ইমান, ইমান, ইমান হচ্ছে বেহেশতে যাওয়ার জন্য এক নম্বর আপনার দলিল এবং এক নম্বর যাওয়ার উপায়। আলহামদুলিল্লাহ। কি করবা এটা? এই বাবা কি বলছে ফেরাউনের জাল্লাদ? বলে এটার উপরে তোমাকে শোয়ানো হবে। বলে শুয়াই কি করবা? বলে যতক্ষণ পর্যন্ত তোর মুখের কালেমা না ছুটে আর এই তক্তা তোমার পেরেক থেকে তোমাকে নামানো হবে না, আজকে পেরেকের উপরে তোর লাশ পড়ে যাবে। কত বড় ইমানটা শক্ত রাখা দরকার এখানে মিয়া। আপনি বলেন কি যে ইমান বাঁচাবার জন্য কষ্ট হয়, কিন্তু এই কষ্টটা আসিয়া বিবি কেমন লিখছে? আসিয়া বিবি বলছে, এটাতে আমাকে মারবি? বলে হ্যাঁ। আর আমার কালেমা ছাড়াবি? বলে হ্যাঁ। বলে দেখো, এটাতে আমি মরে যাব, তবু কিন্তু আমার মুখে কালেমা বন্ধ। তক্তাতে আমার যে জান চলে যাবে, জানের মালিককে বলে না, জানের মালিক এই সবটি লোকের মালিক, আসমানের মালিককে, আপনার হায়াতের মালিককে, মৌতের মালিককে। আসিয়া বিবি বলে, জাল্লাদ রে, তোমার আল্লাহ আমার আল্লাহ একজন, আমার বেঈমান যে আছে মরদটা হিজড়া, ওরও আল্লাহ একজন, যে আমাকে জান দিয়েছে আল্লাহ রে, ওই আল্লাহর রাস্তায় জান দিয়ে দিব, আমার মুখের কালেমা ছুটাতে পারবি না। ইমানের কত বড় দাম দেখাই গেলেন হযরতে আসিয়া, যার ইমানটার দামের ঘটনা এরকম লিখতেছে। আসিয়া বিবি বলে, আমি এই কথা বলেছি, ভালো করে বোঝান। আর আসিয়া বিবিকে তক্তার মধ্যে চিত করে শুয়াই দিল জাল্লাদ। চিত করে যখন শুয়াই দেয়, কাঁটাগুলো ঢুকতেছি, শত শত কাঁটাগুলো তার গলাতে ঢোকে, পেটের মধ্যে ঢুকে, রানের মধ্যে ঢুকে, পিঠের মধ্যে ঢুকে, কলজার মধ্যে ঢুকে। জান এবার চলে যাবে, দেখতে পাইছে যেন আসিয়া বিবি নিচে নামছে না, লম্বা লম্বা পেরেক তো, ওপর থেকে আবার জাল্লাদরা পাথর চাপাই দিয়েছে, যেন ওজনদার হয়ে পাথরে তার লাশটা কাটার মধ্যে ঢুকে যায়। আসিয়া বিবি বলে, আল্লাহ গো, এরা আমার আর কেউ কোনো কথা শুনবে না, আমাকে আল্লাহ তুমি জান দিয়েছো, আল্লাহ আমি তোমাকে জান দিতে রাজি। আল্লাহ বলে রে জিব্রাইল, সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহ বলে জিব্রাইল, যেই বেহেশতের মধ্যে আমার আসিয়া বিবি থাকবে রে, ওই আসিয়াকে তাকে একটা দেখাও না আমার জান্নাতের ঘর, যেই জান্নাতের ঘরের হকদার হবে আসিয়া, ওই আসিয়া বিবি যদি আমার জান্নাতটা দেখে নিবে রে, এই জান্নাত দেখার কারণে আসিয়া বিবির কষ্ট ভুলে যাবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় বাবা, জান্নাত চোখে দেখা যায় না, জান্নাত কোনোদিন আপনি চোখে দেখতে পাবেন না। এই ওই জান্নাত জিব্রাইল আসমান থেকে আল্লাহর হুকুমে নামাইয়া তাকে যেন, এটা আল্লাহর কুদরতি একটা বাবা শক্তি।